মাঞ্জা সুতোর ব্যবহার রুখতে পুলিশের উদ্যোগ হালিশহরে চালানো হলো সচেতনতা প্রচার। উপস্থিত উপনগরপাল ট্রাফিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ঘুড়িতে চায়না মাঞ্জা সুতোর ব্যবহার রুখতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশের বিশেষ উদ্যোগ। হালিশহর থানার অন্তর্গত হাজিনগর গরিফা আউটপোস্টের কাছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের উদ্যোগে পথ চলতি মানুষের কাছে এই চায়না মাঞ্জা সুতোর ব্যবহারের ক্ষতির দিক তুলে ধরা হয়। এই দিন জনসাধারণের মধ্যে সচেতনতা বার্তা দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ, অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক রাজশ্রী শঙ্কর বণিক, অতিরিক্ত উপনগরপাল বীজপুর সোমানন্দ সরকার, কাপা ট্রাফিক গার্ডের আধিকারিক কুতুবুদ্দিন বখতিয়ার, হালিশহর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক রাজু মুখোপাধ্যায় এবং গরিফা পুলিশ ফাঁড়ির আধিকারিক লোকনাথ সাহা সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকগণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ বলেন, দুর্ঘটনা রুখতে চায়না মাঞ্জা সুতো ব্যবহার না করার আবেদন, কারণ এই সুতো চোখে দেখা যায় না, যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আমরা ব্যারাকপুর কমিশনারেটের পক্ষ থেকে আপনাদের সকলকে সচেতন করতে চাইছি যে চায়না মাঞ্জা যে সুতো, এটা যেন ব্যবহার কেউ না করে। এটা আমাদের দুর্ঘটনার একটা কারণ। রাস্তাঘাটে চায়না মাঞ্জা সুতো উড়তে উড়তে গিয়ে পথচারী যারা বিশেষ করে দ্রুতগামী বাইক বা অন্যান্য যানবাহনে যায়, বাইকের মতো যানবাহন যেখানে গলাটা খালি পেলে সে জায়গায় অনেক সময় চায়না মাঞ্জা সুতো আটকে যায় এবং অনেক সময় বিশেষ করে হাই রোডে বা ফ্লাইওভারের উপরের অংশ যে সমস্ত এইসব জায়গায় দুর্ঘটনা ঘটে। এবং অনেক সময় কী হয়, ঘুড়ি কাটা ঘুড়ি পেছনে দৌড়ে সেটা কুড়ানোর জন্য অনেক সময় বাচ্চা ছেলেরা দুর্ঘটনাগ্রস্ত হয়। আমরা ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে সকলের কাছে এই সচেতনতার বার্তা নিয়ে উপস্থিত হয়েছি। এই জাতীয় যে বিষয়গুলি আছে সেগুলি থেকে যাতে তারা বিরত থাকে।
স্যার, বেশিরভাগ ক্ষেত্রে যারা ঘুড়ি ওড়ায় তারা মানে ছোটো বাচ্চা বা তারা আহ, মানে আন্ডার এইটিন বেশিরভাগই ওড়ায়, তো তাদের ক্ষেত্রে মানে কী করে আমরা তাদেরকে বোঝাবো?
আমরা সচেতনতার বার্তাটা বাচ্চাদেরকে যেমন জানাতে পারি, বাচ্চাদের অভিভাবকদেরকেও পারছি। বাচ্চারাও নিজেরা যদি এই ব্যাপারে সচেতন হয়, কারণ ঘুড়ি উড়ানোর সময় তারা যদি জানতে পারে তাহলে তারাও সচেতন হতে পারবে এবং তাদের বন্ধুবান্ধব এবং অভিভাবকরাও সচেতন হবে।
যেভাবে আপনারা সচেতন করছেন, একদিকে হচ্ছে বলছেন যে এই সুতো ব্যবহার করবেন না, এটা বড়দের থেকে তরফ থেকে হচ্ছে আসা উচিত, বাচ্চাদের তো বুঝবে না। কিন্তু সেখানে দেখা যাচ্ছে পুলিশের আর একটা উদ্যোগ দরকার, বিক্রি যারা করছে কীভাবে।
হ্যাঁ, এই এই ব্যাপারে আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে। যেখানে চায়না মাঞ্জা বিক্রি হচ্ছে সেখানে আমাদের রেড করা হচ্ছে এবং সেখানে আইনি ব্যবস্থাও নেওয়া হচ্ছে।
স্যার।
আছেন যে আপনাদের ছেলেরা যখন ঘুড়ি ওড়াচ্ছে বা আপনি যখন দেখছেন যে কোনো ছোট ছেলে ঘুড়ি ওড়াচ্ছে, সে যেন বিপজ্জনকভাবে ঘুড়ি না ওড়ায়। সবসময় ফাঁকা মাঠ ঘুড়ি ওড়ানোর জন্য ব্যবহার করবে হয়। তা আমরা চাইছি আসন্ন বিশ্বকর্মা পুজোতে যাতে ঘুড়ি থেকে কোনো রকম বিপদ না আসে, সেটাকে সুনিশ্চিত করতে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আজকে এখানে হাজির রয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.